মহিলাকে বিবস্ত্র করে বস্তায় ভরে গণপিটুনির ভয়াবহ নালিশ। পটাশপুর থেকে অচেতন অবস্থায় উদ্ধার করে মহিলাকে তমলুকে নার্সিংহোমে ভর্তি করা হয়েছে। গ্রামে সালিশি সভা বসিয়ে সোনার হার চুরিতে দোষী ঠাউরানো হয়েছিল এক মহিলাকে। অভিযোগ, তারপরে স্থানীয় তৃণমূল পঞ্চায়েতের উপস্থিতিতে গণপিটুনির ফরমান জারি। স্থানীয় পঞ্চায়েত নাকি বলে আরজিকর কাণ্ডে মমতা ব্যানার্জি কিছু করতে পারেননি, এক্ষেত্রেও কিছু করতে পারবেন না, তাই পুলিশ আসার আগে যা করার করুন। কয়েকশো লোকের সামনেই ওই মহিলাকে বিবস্ত্র করে বস্তায় ভরে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। গত রবিবার দুপুর নাগাদ আক্রান্ত মহিলা পূর্ব মেদিনীপুরের পটাশপুরে তার বাড়িতেই ছিলেন। যে বাড়িতে সোনার হার চুরি হয়েছে সেই বাড়িতে আক্রান্ত মহিলার মেয়ে টিউশন পড়তে যায়। রবিবার হওয়ার কারণে সেই দিন তার মেয়ে টিউশন পড়তে যায়নি বলেই জানিয়েছেন আক্রান্ত মহিলা। বিকেল নাগাদ গ্রামবাসীরা অভিযোগ করে আক্রান্ত মহিলা সোনার হার চুরি করে এনে রেখেছেন। জিজ্ঞাসা করা হয় তিনি কোথায় হার রেখেছেন, অস্বীকার করে গণপিটুনির নিদান দেয় তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েত। তারপরেই প্রথমে মহিলারা এবং তারপরে পুরুষরা রীতিমতো বিবস্ত্র করে গণপিটুনি দেয় বলেই অভিযোগ আক্রান্তের। আক্রান্ত মহিলা এই অভিযোগ করেছেন সিভিক ভলেন্টিয়ারের নেতৃত্বে তাকে মারধর করা হয়েছিল। তবে এখনো পর্যন্ত কোনো পুলিশ অভিযোগ দায়ের হয়নি। প্রথমে তাকে স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করা হয়, পরে অবস্থার অবনতি হয় তমলুকের পিয়ারলেস নার্সিংহোমে ভর্তি করা হয়েছে।
একটা অভিযোগ আসছিল যেটা আহ, আপনি নাকি আহ, চুরি করতে গিয়ে ধরা পড়েছিলেন এমন একটা কথা বলা হচ্ছে এবং আহ, তারপরেই আপনাকে মারধর করা হয়েছিল। কি ঘটনা ঠিক ঠিক ঘটেছিল একটু বলবেন?
আমি আমি বাড়িতে ঘুমিয়েছিলাম, ঠিক সাড়ে তিনটার সময় আমি ঘুমিয়ে ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে আবার ফোনে বি বই বি দেখছিলাম ফোনে। তখন আমি সাড়ে তিনটে বাজে, আমাদের ওখানটায় নিয়ম আছে যে চান করতে হয়। আমার শরীরটা এমনিতে তিন চার দিন খারাপ ছিল। তারপরে চান করতে আমি চান করে ঠিক চারটার দিকে ওদের বাড়িতে আমার মেয়ে পড়তে যায়। এবার ওদের বাড়িতে কাকু এসে বলছে যে তুমি কি আমাদের বাড়িতে গিয়েছিলে? আমার তখন চান করা হয়ে গেছে। তখন আমি বলছি না কেন, আর আজকে তো রবিবার, তো টিউশন হবে না। তখন ওই কাকু বলছে না কিছু না বলে চলে গেছে। কিন্তু তখন পাশের বাড়ির জেঠু এসে বলছে এরকম তুমি ওদের বাড়িতে ওদের বুড়িকে গিয়ে মেরে ওদের গয়না নিয়ে নিয়ে এসছো। তখন আমি বলছি কি কেন, আমি তো মারিনি ওকে বলে আমি কিন্তু ওদের বাড়িতে যাই। গিয়ে আমার শাশুড়ি মাকে নিয়ে যেতে ওরা প্রথমে আমাকে জিজ্ঞেস করে, আমি বলছি না আমি এরকম করিনি বলতে আমার শাশুড়ি মাকে ওখান থেকে বের করে দিয়ে আমাকে মারধর শুরু করে। প্রথমে কিন্তু মেয়েরা মিলে মেরেছিল, তারপরে ওখান থেকে সিভিক গিয়েছিল, ওই সিভিক গিয়ে আমাকে জিজ্ঞেস বি করেছিল যে আমি পুলিশের লোক থেকে এসেছি। আমি বলছি পুলিশকে ডাকা হয়েছে। আমি বলছি ঠিক আছে, তোমরা পুলিশকে ডাকো। আমি পুলিশকেও একই কথা, আমি নিইনি তো জিনিসটা কোথায় আমি বের করে দেবো বলো? পিছনে একটা জঙ্গল আছে, ওখানটা ছেলেরা নিয়ে গিয়ে আমাকে লাত মেরেছে, এই পা দিয়ে মেরেছে, ওরা বস্তার ভেতরে ঢুকিয়ে দিয়ে দিয়ে মেরেছে আমাকে। তারপরে লাঠি যে যেটা পেয়েছে ওগুলো দিয়ে আমাকে মেরেছে। ছেলে মেয়েদেরকেও বি বের করে দিয়েছে ওখান থেকে।
কারা কারা করেছিল নাম জানেন?
হ্যাঁ,
কারা কারা করেছিল নাম জানেন?
আমি এবার কিছু জেনে আমি তো ওখানে সবাইকে সবাইকে চিনি না, আমি বাইরে ছিলাম, আর এক বছর বাড়িতে আছি। আবার যাদের ও প্রবীর দাস ছিল, তারপরে দাস ওই পঞ্চানন লাইক নায়ক বলে ওর ছেলে বি আমাকে মেরেছে, পঞ্চানন নায়কের ছেলে। তারপরে আরও অনেকের নাম, আমি ওদের নাম জানি না, আমি ওদের দেখলে চিনতে পারবো, কিন্তু ওদের আমি নাম জানি না, আমি তো বাড়িতে ছিলি আমার।
এই যে পঞ্চায়েত মেরেছিল ওরা কোন দল করে?
পঞ্চায়েত মারেনি, পঞ্চায়েত মারতে বলেছে যে আমরা না হলে চলে যাচ্ছি, ওকে মেরে ফেলে দাও।
মানে কোন দল, কোন দলের পঞ্চায়েত ওটা?
ওটা কিন্তু তৃণমূলেরই পঞ্চায়েত ছিল।
করে বস্তায় ভরে গণপিটুনির একটা ভয়াবহ নালিশ সামনে এসছে এবং এই পুরো ঘটনাটার যে ফরমান জারি করেছিল স্থানীয় পঞ্চায়েত, তারাও তৃণমূল পরিচালিত এমনটাই অভিযোগ করছেন আক্রান্ত মহিলা।
সাউথখণ্ড গ্রাম পঞ্চায়েত তৃণমূল কংগ্রেস পরিচালিত গ্রাম পঞ্চায়েত। ঘটনার খবর পাওয়ার সাথে সাথে আমি গ্রাম পঞ্চায়েতের প্রধানকে নির্দেশ দিই, পুলিশ তদন্ত করে দেখছে ঘটনা what is what কি, কেন এই ধরনের ঘটনা, কি অভিযোগ ছিল, তার পারিবারিক কি সমস্যা রয়েছে। পুলিশ তদন্ত করে নিশ্চিতভাবে দোষী ব্যক্তিদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করবে। নাম্বার দুই, যদি কেউ কোনো অপরাধ করে থাকে নিশ্চিতভাবে তার জন্য আইন আছে, আইনি দ্বারস্থ হওয়াটা বাঞ্ছনীয়। কাউকে প্রকাশ্যে হেনস্থা করা, জনসমক্ষে শারীরিক নির্যাতন করা, এটা নিশ্চিতভাবে অন্যায়। এই অন্যায়ের বিরুদ্ধে পটাশপুর থানা ইন্সপেকশন করে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে।